আসসালামু আলাইকুম। সকাল সকাল এখন চলে যাচ্ছি মাদ্রাসায় ডিউটির জন্য। আজকে তো হাফ টাইম, বৃহস্পতিবার যেহেতু, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটি ভিডিও করি, আপনাদেরকে দেখাই আমি মাদ্রাসায় কোন রাস্তা দেওয়া যায়। এই হলো আমার মাদ্রাসার রাস্তা। এই যে আমি যাচ্ছি মাদ্রাসায়। এটা একটা গ্রামের মতনই, বেশি একটু উন্নত না, কিন্তু গ্রাম এর চাইতে বেশি উন্নত না আবার। এই যে সকালের সূর্যটা খুব সুন্দরই, রোদের তাপমাত্রা অনেক বেশি আজকে। দেখেন আমার মাদ্রাসার রাস্তাটা কীরকম। প্রতিদিনই এই রাস্তাতে আমার যেতে হয়, কারণ আমরা এখান দিয়েই যেতে হয় মাদ্রাসায়। এই যে চলে আসলাম। এটা পাশে একটা হসপিটাল, হসপিটালের রাস্তা। এখান থেকে আমার ইউটার্ন নিতে হবে মাদ্রাসায় যেতে হলে। এই যে এখন আমি ইউটার্ন নিব। এটা হচ্ছে আমার প্রতিদিনের সকালের ক্লাস, কারণ প্রতিদিনই এই ডিউটিটা আমার করতে হবে সকালে মাদ্রাসায় যাওয়ার সময়। এই জন্য একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য, দৈনিক আমি কি করি, কোথায় যাই না যাই। এখন থেকে নিয়ত করেছি এরকমই ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখেন পরিবেশ, এটার একটা ভিডিও দিয়েছিলাম আগে, এই যে ফুলগুলো কত সুন্দর রাস্তার পাশে। এই যে আমি এখন ইউটার্ন নিয়ে চলে আসলাম, মাদ্রাসার দিকে যাচ্ছি। এই সোজা আমার মাদ্রাসাটা, আরও অনেক দূরে যেতে হবে, তারপর মাদ্রাসাটা আসবে। রাস্তাটা দেখেন সকালে সকালে কত পরিষ্কার রাস্তাটা। বাম পাশে আছে একটি মহিলা মাদ্রাসা, ডাইন পাশে আছে একটি পুরুষদের মাদ্রাসা। দুই পাশে দোকান আছে। এটা হচ্ছে কাঁচা তরকারির মার্কেট। আমরা সবজি নিতে আনলে, সবজি কেনাকাটা করলে এখান থেকে কেনাকাটা করি। আর এটা হচ্ছে মুদি দোকান। এটা আরবিতে বলে মুদি দোকানকে আপনার হচ্ছে গিয়া বাখালা, আর সবজির দোকানকে বলে হচ্ছে খোদার। খোদার মানে হলো কাঁচা তরকারির মার্কেট। এখন আমি ইশারার ভিতরে একটু থামলাম, ইশারায় দেখাবো আপনাদেরকে, কারণ এই দেশে কিন্তু সিঙ্গেল পড়লে অবশ্যই আপনাকে থামতে হবে। এই সিঙ্গেলে যদি আপনি সিঙ্গেল অমান্য করেন তাহলে অনেক টাকা আপনার জরিমানা চলে আসবে, সাথে সাথে ক্যামেরায় ছবি উঠাই ফেলাবে যদি আপনি সিঙ্গেল না মানেন। এই যে দেখেন সব গাড়িগুলো কিন্তু থাইমা। এই যে এখন আমার সিঙ্গেলটা ছেড়ে দিয়েছে, আমি এখন দৌড় দিব। এই যে আমিও এখন গাড়িটা চালাই নিলাম, ঠিক আছে, চলে যাচ্ছি মাদ্রাসায়। এই হচ্ছে আমার মাদ্রাসার রাস্তা। ওই যে আরেকটা মসজিদের মিনার দেখছেন না, এই মিনারের মসজিদটার পরেই কিন্তু আমার মাদ্রাসাটা চলে আসবে। এখানেও আরেকটা মহিলা মাদ্রাসা আছে। সব জায়গায় কাছাকাছি একটা মহিলা মাদ্রাসা, একটা পুরুষ মাদ্রাসা আছে। যাই হোক, দেখলেন আমার দৈনিকের কাজ, প্রতিদিন কি কাজ করি।
সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম আমি প্রতিদিন সকালে কি ডিউটিটা করি, কতটুকু কাজ আমার সকালে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।